হ্যালো এভরিওয়ান, কোথা থেকে এই রকম এক ঝুড়ি ভর্তি আম কিনলাম, আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে সময় কাটালাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটির চারুকলা বিভাগে। এই চারুকলা বিভাগে আমার একটা পার্সোনাল কাজ আছে, সে কাজের জন্য এসেছি। এখানে আসার পরে এই চারুকলা বিভাগের সামনে এই জায়গাটা দেখে আমার খুবই ভালো লেগেছে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠান্ডা ঠান্ডা বাতাস, প্রাকৃতিক পরিবেশ, লোকজন নেই বললেই চলে। খুবই সুন্দর জায়গা। এখানে আসার পরে আমার অনেক ভালো লাগছে। আমি এখানে এসেছি, আমার যে অনলাইন পেজ আছে সে পেজের কিছু ড্রেস আছে, ড্রেসের মানে ফটোশ্যুট করার জন্য। এই জায়গাটা খুবই সুন্দর, আমার জন্য একদম পারফেক্ট। এখানে আসার পর অনেকক্ষণ সময় আমি ছিলাম, লোকজন নেই বললে চলে, দু একজন লোকজন। আপনারা যদি আপনার ফ্যামিলির সাথে কিছুটা সময় প্রাকৃতিক পরিবেশে কাটাতে চান তাহলে এই ঢাকা ইউনিভার্সিটি চারুকলা বিভাগের এখানে আসতে পারেন। বাচ্চারা আসলেও খুব দৌড়াদৌড়ি করতে পারবে, লাফালাফি করতে পারবে। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস, একদম নিরিবিলি, লোকজন নেই বললেই চলে। অনেকটা সময় আমি এখানে কাটালাম, আমার কাজ প্রায় শেষ। এখন আমি চলে যাব এজে কোরিয়ার সার্ভিসে। গতকাল রাতে আমার এজে কোরিয়ার সার্ভিস থেকে ফোন এসেছিল, আমার একটা পার্সেল আছে, সেটা রিসিভ করার জন্য। এই তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখানে অনেকটা সময় কাটালাম, আমার খুবই ভালো লাগলো, খুব সুন্দর সময় কাটলো এখানে। আমার যে কাজে এসেছিলাম সেটা আমি ভালোভাবে শেষ করতে পেরেছি। এই তো আমি বাড়িতে চলে এসেছি। আসার পরে ফ্রেশ হয়ে পার্সেলটা খুললাম, তারপরে দেখলাম যে এই ঝুড়িটার ভিতরে এক ঝুড়ি ভর্তি আম এসেছে আমার বাবার বাড়ি থেকে। আলহামদুলিল্লাহ, আমার বাবার বাড়ি গ্রামে আমাদের অনেক গাছ রয়েছে, সেই গাছেরই আম এগুলো। এই আমগুলো আমরা ছোটোবেলায় গাছ থেকে পেরে পেরে খেতাম, কিন্তু এখন আর সেই সময় নেই। বিয়ে হয়ে গেছে, ঘর সংসার হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, সব সময় গ্রামে যাওয়ার সময় হয় না। তাই প্রতি বছরই বাবা এইভাবে ঝুড়ি ভর্তি আম পাঠায় আমাদের জন্য। আমি আমার আমগুলো বের করছিলাম আর আমার মেয়েকে বলছিলাম যে দেখো, এই আমগুলো আমরা ছোটোবেলায় গাছ থেকে পেরে পেরে খেতাম। আমগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। আসলে সব মেয়েদেরই ভালো লাগে, বাবার বাড়ি থেকে যায় কিছুই আসুক না কেন, তা দেখলে সব মেয়েদেরই ভালো লাগে। এখানে এই যে ঝুড়িতে 20 কেজির মতো আম রয়েছে, এই আমগুলো দেখছেন, এগুলো হচ্ছে কাঁচা আম। 2-4 দিন পরে হয়তো এই আমগুলো পেকে যাবে, তখন খাওয়া যাবে। আর এই লাল ঝুড়িতে দেখছেন, এগুলো হচ্ছে পাকা আম, এখনই খাওয়া যাবে এগুলো। তো আমগুলো দেখার পর আমার মেয়েকে আমি বলছিলাম যে আমরা ছোটোবেলায় তো গাছ থেকে আম পেড়ে পেড়ে খেয়েছি, কিন্তু তোমরা তো সেটা পারো না, কারণ সময় স্বল্পতার কারণে আমাদের বাচ্চারা সেই সুযোগটা পায় না। তো আমার খুবই ভালো লাগছে বাবার বাড়ি থেকে আম এসেছে দেখার পরে। আপনারা কারা কারা রাজশাহীর আম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।